এইভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যখন আমরা ডাক্তারদের হামলা হয়েছিলাম ঠিক সেই সময়ও ঢাকা মেডিকেলে আমরা চিকিৎসা নিয়েছি সরকার চিকিৎসার জন্য নির্দেশনা দিয়েছিলেন এবং আওয়ামী ছিলেন বিভিন্ন দায়িত্বশীল ব্যক্তি ছিলেন জাহাঙ্গীর কবির নানকরা ছিলেন আনামলক স্বামীরা দায়িত্বে ছিলেন তখনও তারা কিন্তু ঠিক একই ঢাকা মেডিকেল কলেজে গিয়ে দেখেছে ওই ভিআইপি কেবিনে আমাদের চিকিৎসার ব্যবস্থা করেছিল এটা একটি স্বাভাবিক প্রক্রিয়া সুতরাং আওয়ামী লীগের আমলে ঠিক একইভাবে আমাদের চিকিৎসা করেছে ঢাকা মেডিকেলে গিয়েছে দেখেছে এই সরকারের আমলে ঠিক একই কায়দায় চিকিৎসা হচ্ছে দেখছে তাহলে পার্থক্যটা কোথায় এ জায়গায় পার্থক্যটা কোথায় আমরা চেয়েছিলাম পার্থক্যটা হবে এই জায়গায় আওয়ামী লীগের সময় চিকিৎসা করেছে তারাই পিটিয়েছে তারাই হাকিম হয়ে হুকুম করেছে তারাই পুলিশ হয়ে ধরেছে তারাই সব হয়ে দংশন করেছে তারাই ওজা হয়ে ছেড়েছে এই সরকার তার চেয়ে একটু ব্যতিক্রম হবে কেমন ব্যতিক্রম বন্ধুগণ তারা সুষ্ঠুভাবে বিচার প্রক্রিয়া সম্পন্ন করবে অপরাধীদেরকে গ্রেফতার করবে তাদেরকে বিচার আওতা দিন নিয়ে আসবে কিন্তু দশতন্ত দুঃখের সাথে বলতে হচ্ছে সেই যে মূলা ঝুলানো প্রকল্প সেই যে মূলা ঝুলানো চিন্তাধারা আপনারা জানেন আমরা বারবার বলেছিলাম বিপিনু ধরনের স্ত্রী মাননীয় প্রধান উপদেষ্টার কাছে গিয়েছিলেন তার তার উন্নত চিকিৎসার জন্য তার উন্নত চিকিৎসার জন্য বারবার আশ্বাস দেওয়া হয়েছিল অত্যন্ত দুঃখের সাথে বলতে হয় উনত্রিশে আগস্ট হামলার পরবর্তীতে এখনো পর্যন্ত তাকে বিদেশে নেওয়ার মতো সুষ্ঠু পরিকল্পনা বাস্তবায়ন করতে পারেনি উন্নত চিকিৎসার জন্য তাকে দেশের বাইরে পাঠাতে পারেনি অত্যন্ত দুঃখের সাথে বলতে হয় আমরা স্পষ্টত বলি একটি রাজনৈতিক দল বলছে যে সন্ত্রাস বিরোধী আইন আঠারোর এক ধারায় ক ধারায় যে রয়েছে রাষ্ট্র বিরোধী কর্মকাণ্ড রাষ্ট্রের বিরুদ্ধে কর্মকাণ্ডের জন্য গণ অধিকার পরিষদের নিষিদ্ধ চায় তারা অত্যন্ত দুঃখের সাথে বলতে হয় আজকে সন্ত্রাস বিরোধী আইন আমরা কি জানি না সন্ত্রাস বিরোধী আইনটা কি সুতরাং সেই আইনে জাতীয় পার্টিকে নিষিদ্ধ না করে গণ অধিকার পরিষদকে নিষিদ্ধ করতে যায় যাদের হাতে এখনো 1470 হত্যাকাりで 1470 রক্ত লেগে আছে এই ভাবে তাহলে রাষ্ট্রপরিচালনা করতে পারে না বন্ধগণ আমরা স্পষ্ট ভাবে বলে দিতে চাই তদন্ত কমিটি করেন নাই अब आम्ही लेकर अमले বহু তদন্ত কমিটি দেখেছি গঠন করেছেন যার চাইতে কথা ভিত্তি রয়েছে সুতরাং সেই তদন্ত কমিশন কি করবে এই রাষ্ট্রতে তো আমরা আগেও ছিলাম এই জুলাই অগস্ট অভ্যন্তর পরবর্তী মুহূর্তে আবারও বিচার চাইতে সুষ্ঠু বিচার চাইতে কেন আমাদের রাজপথে থাকতে হবে জবাব কিন্তু আমরা স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে চেয়েছিলাম এই ব্যর্থ স্বরাষ্ট্রমন্ত্রী সেই জবাব আমাদেরকে দিতে পারেনি অত্যন্ত দুঃখের সাথে বলতে চাই এই প্রশাসন হয়তো ভেবেছে একটা কনস্টেবলের বিরুদ্ধে যদি ব্যবস্থা না নিতে পারে আপনারা ভাবেন কয়েকদিন পরে কিভাবে তারা ব্যবস্থা নেবে সুতরাং তাকে বার্তা দেওয়ার চেষ্টা করেছে যে বিপি নুরহাক নুর

নেতৃবৃন্দ সোশ্যাল কর্মী যারা রয়েছেন এই মুহূর্তে আইনસિંહ দ্বারা বাহিনীদের করতে হবে যদি টান লাগাম টেনে না ধরি আগামীতে প্রত্যেক রাজ্য আমরা বলতে চাই বিপি নুরু হকরের উপর হামলার বিচার গণঅধিকার পরিষদের আর অনু নেত্রীবৃন্দ সংবাদে অনেক পরিচিত হয়েছে তাদের হামলার বিরুদ্ধে সুষ্ঠু বিচার তদন্ত কমিশন প্রতিবেদন দিবে এবং সেইটার ভিত্তিতে বিচার কার্য বাস্তবায়ন করে আহ্বান জানিয়ে বক্তব্য শেষ করছি ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম